নিমফুলের মধুতে এবার ফিরছে অভিনেত্রী Ahona Dutta. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিমফুলের মধু ধারাবাহিকে সাম্প্রতিক পর্বে দেখা গেছে, কোর্টের শেষে যখন সবাই হাল ছেড়ে দেয় তখন উপস্থিত হয় পর্ণা। কোর্টে এসে পর্ণা জানায় তার কাছে প্রমাণ রয়েছে, কিন্তু প্রমাণ দেখাতে গেলে বিচারকের ফোন নাম্বার প্রয়োজন তার। সেই নাম্বার কেউ অসৎ কাজে ব্যবহার করবে না। বিচারক পর্ণাকে ফোন নাম্বার দিতেই সেই ফোনে একের পর এক টাকা ঢুকতে থাকে বড় পরিমাণে, যা দেখে চমকে ওঠে বিচারক। পর্ণা তখন জানায় এভাবেই তার শ্বশুর মশাইকে ফাঁসানো হয়েছে, কেস জিতে যায় তারা। পর্ণার উপর খুশি সকলে। তবে এবার শোনা যাচ্ছে নিমফুলের মধু ধারাবাহিকে একটা টুইস্ট আসছে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মিশকা মানে অভিনেত্রী Ahona Dutta এবার এই ধারাবাহিকে কয়েকটা পর্বের জন্য খলচরিত্রে ফিরবে। যদিও তার চরিত্রটা দীর্ঘায়িত হবে না, মাত্র দশটা পর্বের জন্য Ahona Dutta এবার এই ধারাবাহিকে ফিরবে। তো বন্ধুরা, এই বিষয়টা জেনে তোমাদের কেমন লাগলো? মিশকা মানে অভিনেত্রী Ahona Dutta নিমফুলের মধু ধারাবাহিকে ফিরলে কেমন হবে কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।